তৃতীয়বার জাফলংয়ে যাওয়ার সুযোগ পেলাম ইন্ডিয়া থেকে। এটা হলো ইন্ডিয়ার থেকে জাফলং।
আমরা আইছি।
সবসময় গাছ স্কুলের ড্রেস চলে একসাথে।
ও ফানির মধ্যে একটু আরো তুমি একটু ভিডিও করবা।
আর মাধবপুরের কেমন আছি?
এইখানে তো উড়াউড়ি করি না, এখানে একটু সময় দেয় না, এবার সময় এখানে কোনো ভিউই দেখছি না আমরা।
জায়গার কি
কি বালে ভিউ আছে?
বেশি মাতলে রাগ করে দেবো এই ভাট দিয়া।
এবারে আর একদিন না।
ওই আমার পাসপোর্ট টানছি মাথা হয়ে গেছে।
নাই নেই নেই কর না।
এটা একটা ফিলিংস আছে মামা, এই যে আমার
বড় বারুতি।
মানে এটা একটা এক্সট্রা বাংলাদেশ, আমি চাইলেও দেখাতাম।
তোর কথা কই না, কথা কই না ভাই, কথা কই না, কথা কইলে বুঝে।
আমার দেশে আমি চাইলেও দেখাতাম।
হ্যাঁ, আমার মাধবপুরে থাকলে
এই যে বাংলাদেশ।
হ্যাঁ, ওইখানে না, এখানে ইউজ আছে না ফার্স্ট টাইম।
এখানে কয়েকটা ছবি তুলি।
ওই যে ওই কোনা যায়, কোনা যায়।
যাই।
বিজিবির সাথে গিয়ে কথা বলি না হারিয়া। বিরোধ হয় ভাই।
আমরা দেখি গিয়া।
ইন্ডিয়াতে ঠিক দেখেন দাঁড়ানো, তার অপোজিটই হলো বাংলাদেশ, ইন্ডিয়া।
ওখানে কয়েকটা ছবি তুলি, ওই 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 ভিতরে গিয়ে ছবি তুলি। এই যে এখানে যেতে আসছে না বাংলাদেশ।
বাঙালি বাঙালি।
বিজিবি যায় না আইনা।
না না,
আমাদের দেখতে হয়।
প্যাঁচ লাগতে পারে, প্যাঁচ লাগলে আবার ঢুকতে দিব না।
ফাস্টফুড আছে না?
পাসপোর্ট যেমন গাড়ি গেছে দাও কি?
এই আমার সাথে ফাস্টফুড এইটা আপনার সাথে রাখবেন না।
তোমার লোক আছে,
সবাই তো হাতে।
এখানে কয়েকটা ছবি তুলি।
মানে এই যে দেখ কি বলবো, মানে বাংলাদেশ এলো বাংলাদেশ, আর আমরা ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায় আছি। আর এই যে ভিউটা দেখেন, নিজের দেশকে দেখতেছি, জাফলং দেখি, নিজের দেশকে দেখি। হ্যাঁ, এই হলো রুহান। হ্যাঁ,
মামা এদিকে আয়। হাত দিতে।
আমরা হলো এই প্রান্তে, আর ওই প্রান্তে হলো বাংলাদেশি যারা আছে, আমার দেশের মানুষ যারা আছে তারা হলো ওই পারে, কিন্তু আমরা যেহেতু এখন ওইদিকে যেতে পারবো না। আমরা বাংলাদেশের এই সাইড আর ইন্ডিয়ার সাইডে এই যে আমরা বসে আছি নৌকার মধ্যে। এই জায়গার মধ্যে বাংলাদেশিদের অ্যালাউ নাই, যেহেতু আমাদের পাসপোর্ট ভিসা আছে, যার ফলে আমরা এখানে আসতে পারছি, জাফলংয়ের মজা নিতেছি। ঠিক আছে, ছবি তুলতেছি। দেখছেন বাংলাদেশিরা কিন্তু ওই পারে কিন্তু দাঁড়ানো।
ওইটার একটা
এই জায়গাটাতে আসতে গেলে আপনাকে ভিসা পাসপোর্ট লাগবে,
পাঁচটা হয়েছে।
ভিসা পাসপোর্ট ছাড়া কিন্তু এই জায়গাতে আসতে পারবেন না।
মানে হাত দিবেন তুমি দেখো।
আবার আমরা কিন্তু এই মুহূর্তে ওই পারে ওইদিকে যেতে পারবো না, কিন্তু নিষেধাজ্ঞা আছে। আমরা যতক্ষণ ধরে পাসপোর্ট নিয়ে আসি ততক্ষণ ধরে আমরা এজ এ ইন্ডিয়ান হিসেবে এইদিকে থাকতে পারবো।
ওকে, চেঞ্জ।
মানে খুব নিজের দেশকে এত কাছ থেকে ইন্ডিয়া থেকে দেখতেছি, এটাই হলো সবচেয়ে বড়। এই যে মামু, একটা গ্রুপ ছবি তুলি, পোস্ট করে দিই।